আর ছয়শো, আর ছয়শো টাকা।
এ মিনি রে দর্শক আসসালামু আলাইকুম, ঢাকা দোহার নারিশা ঘাট থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনারা মেঘুলা ঘাট এবং নারিশা ঘাটের দুইটা ঘাটেরই কই মাছের নিলাম দেখতে পাবেন। কম্বিনেশন কোন ঘাটে কেমন দাম আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।
এক হাজার হয় না আছে, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার দেখছেন ইউটিউবের মাছ, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 টাকি টাকি দাও, এগারোশো, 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 এগারোশো।
এই কার মাছ এটি? এক হাজার। এই তো ভাই মাছ আছে এবারে। আরে টাকি চলে বেশি, কই টাকি? এগারোশো টাকায় বিক্রি হলো। দেখছেন দর্শক, একদম সস্তায় কিন্তু বিক্রি হলো। ওই যে মাছটা ওটাই দাম।
টাটা এগারো টাকা, ছয়শো টাকা মিনি, এটা মধ্যে বেশি রে, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, আর ছয়শো, আর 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 ছয়শো, আর ছয়শো টাকা, আর ছয়শো, আর ছয়শো টাকা, আর ছয়শো, আর ছয়শো, আর ছয়শো টাকা, আর ছয়শো, আর ছয়শো টাকা, আর ছয়শো, এগারো, আর ছয়শো টাকা, আর ছয়শো, আর ছয়শো টাকা, আর ছয়শো পঞ্চাশ, আর পঞ্চাশ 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 টাকা।
এই দেখেন মিনি মাছ, একের মিনি। এ মিনি রে, একের মিনি। ওই ভিডিওর মধ্যে অন্য ছবি তুলুন যায়। হ্যাঁ আমি জানি। তাই কই তাই
এ রয়না আছে রে, রয়না আছে। আর ছয়শো পঞ্চাশ, আর পঞ্চাশ টাকা, দেখছেন?
ছয়শো পঞ্চাশ টাকা দেখেন,
আর ছয়শো পঞ্চাশ, আর পঞ্চাশ টাকা, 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 আর সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো কইছেন মুরব্বী, এটা পালা না। আর ছয়শো পঞ্চাশ টাকা, আর ছয়শো পঞ্চাশ,
আরে পাইকার পাইকার কই গেল ভাই?
ছয়শো পঞ্চাশ, আর পঞ্চাশ টাকা, সাতশো, আর সাতশো নিবে,
ছয়শো পঞ্চাশ টাকা,
সাতশো কেন, সাতশো, আর সাতশো, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা দেন,
সাতশো টাকায়, সাতশো, সাতশো টাকায়।
সাতশো।
লাখ লাখ টাকা ভাই।
নয়শো নয়শো
না,
আয় কত আয় কত কইছো?
ধর দুই হাজার ধর।
আয় কত? আয় দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার। আয় দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার। আয় দুই হাজার টাকা, দুই হাজার। আয় দুই হাজার টাকা, দুই হাজার। খোলা কি মনে কি নাই? আয় দুই হাজার টাকা, দুই হাজার। আয় দুই হাজার টাকা।
কইছিলাম তো যে ওটা বোধ থাক।
ওই টেরি দেন, টেরি দেন একটা।
পনেরোশো ধর, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো।
তেরোশো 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 শীতল গেল তেরোশো তেরোশো তাজা ভাই তাজা তেরোশো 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 গেল তেরোশো
এটা তোমার যে ই না চাষের না। খোলা কি নাই? আজ দুই হাজার টাকা, দুই হাজার। আজ দুই হাজার টাকা, দুই হাজার। আজ পঁচিশশো টাকা, পঁচিশশো।
তেরোশো তেরো
আজ পঁচিশশো টাকা, পঁচিশশো। আজ আজ পঁচিশশো টাকা, পঁচিশশো।
পঁচিশশো টাকা উঠে গেল রাখ।
আজ পঁচিশশো টাকা, পঁচিশশো। আজ পঁচিশশো টাকা, পঁচিশশো। আজ পঁচিশশো টাকা, পঁচিশশো। আজ পঁচিশশো।
কোনো রাখা রাখি নাই না, তাহলে লাস্টে একটা মাছ রাখবেন।
আজ পঁচিশশো টাকা, পঁচিশশো। হ্যাঁ, ওটা তো খালি আজ পঁচিশশো টাকা, পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ,
আজ পঁচিশশো টাকা, পঁচিশশো। আজ পঁচিশশো টাকা, আজ পঁচিশশো টাকা, পঁচিশশো।
আয় কত?
আজ পঁচিশশো আজ পঁচিশশো টাকা, আজ পঁচিশশো টাকা, আজ পঁচিশশো টাকা, আজ পঁচিশশো।
আর না দিলেও সমস্যা নাই। পঁচিশশো টাকা
ওটা বেশি তিন হাজার, ওটা দিছে পঁচিশশো। আজ পঁচিশশো টাকা, পঁচিশশো। আজ পঁচিশশো, আজ পঁচিশশো, আজ পঁচিশশো টাকা, আজ পঁচিশশো, আজ পঁচিশশো টাকা, আজ পঁচিশশো, পঁচিশশো টাকা।
এক হাজার
ঘুরে ঘুরে নাই। আজ পঁচিশশো টাকা, পঁচিশশো। আজ পঁচিশশো টাকা, আজ পঁচিশশো টাকা, আজ ছাব্বিশশো টাকা, আজ ছাব্বিশশো, আজ ছাব্বিশশো টাকা, আজ ছাব্বিশশো, আজ ছাব্বিশশো টাকা, আজ ছাব্বিশশো, আজ ছাব্বিশশো টাকা, আজ ছাব্বিশশো।
কোনো রাখা রাখি নাই।
কোন নিয়ে বেড়া কিনা নিব কয় আপনি খাবেন না। আজ ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, আজ ছাব্বিশশো টাকা, আজ ছাব্বিশশো, আজ ছাব্বিশশো টাকা, আজ সাতাশশো টাকা, আজ সাতাশশো, এক দুই আড়াই পৌনে তিন, সাতাশশো, সাতাশশো, আজ সাতাশশো টাকা, আজ সাতাশশো টাকা, সাতাশশো, আজ সাতাশশো টাকা, আজ সাতাশশো, সাতাশশো টাকা, আজ সাতাশশো, সাতাশশো টাকা, আজ সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো, আজ সাতাশশো, আজ সাতাশশো, আজ সাতাশশো, সাতাশশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, সাতাশশো,
ছাব্বিশশো। কোনো রাখা রাখি নাই, ভুলে গেছেন নি?
এক দুই আড়াই পৌনে তিন, আজ সাতাশশো টাকা, আজ সাতাশশো টাকা, সাতাশশো, আজ সাতাশশো টাকা,
সাতাশশো টাকা টাকা উঠেছে।
আজ সাতাশশো টাকা, আজ সাতাশ টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। গাঙ্গের রেডি কিন্তু চারশো টাকা, চারশো, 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 চারশো পঞ্চাশ, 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 সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা,
মাল ভালো আছে, এই দেখেন মালে কোনো অভাব নাই। বারোশো, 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 এই কইরা না বারোশো এমনি তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা, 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 তেরোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো। টাকা দেন।
নয়শো টাকা টাকা করছে।
পাঁচশো, পাঁচশো, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, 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 ছয়শো।
কই মাছ, দেশাল কই মাছ, একদম ফ্রেশ, কিন্তু একটু সাইজে ছোট, মিডিয়াম আছে। ডাক ওড়ান না কে, ডাক ওড়ান।
আই সাতশো সরে আই সাতশো সাতশো, আই সাতশো টাকা, সাতশো, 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 আই সাতশো, আই সাতশো টাকা, আই সাতশো।
এই ডাক ওড়ান না কে, কই প্রচুর কই মাছ তো আসছে আজকে।
এক দুই আই সাতশো, আই সাতশো, আই।